Hour News Television থেকে আমি রাবেয়া খাতুন। আপনারা এই মুহূর্তে দেখছেন শাহবাগ মোড়ের অবস্থান।
করবেন না। ক্লিয়ার কথা, এভাবে যাওয়াতে করবেন না।
কোনো পাবলিক উঠতেছে না।
কারণ
রংপুর থেকে যারা আসছেন,
আপনি বুঝেন কোনটা ভালো, কোনটা মন্দ। কাদের বিনিময়ে
চট্টগ্রাম থেকে যারা আসছেন, আপনারা মঞ্চের বাম পাশে অবস্থান করবেন।
ওদিক থেকে কি কেউ লাইভ করতেছে কিনা?
চট্টগ্রাম থেকে যারা আসছেন, আপনারা মঞ্চের বাম পাশে অবস্থান করবেন।
মাঝে মধ্যে আবার দুইটা ইয়ে আসে, বুঝছেন?
এই আহত ভাইদের কথা, যারা রাজপথে নেমেছিল, সাধারণ মানুষ সহ, এমন কোনো ব্যক্তি নাই যে সেদিন রাজপথে ছিল না, সকল শ্রেণীর মানুষ। কিন্তু আজকে যারা আহত হওয়ার মধ্যে তারা জীবিত হয়ে গেছে। এটা মনে করতেছেন আপনি? আপনি যেরকম আপনার দেখি আপনাকে সময় লাগবে না।
নোয়াখালী আপনারা সামনে অবস্থান করবেন।
আপনাকে যেরকম সময় লাগবে না।
নোয়াখালী
24 Hour News Television থেকে আমি রাবেয়া খাতুন। আপনারা এই মুহূর্তে দেখছেন শাহবাগের অবস্থা। শাহবাগের চারিদিকে রাস্তা কলম বন্ধ। আপনারা দেখতে পাচ্ছেন জুলাই সনদের জন্য যে সব জুলাই আন্দোলনকারীরা তারা কলম শাহবাগের মেইন পয়েন্টে দাঁড়িয়ে বসে রয়েছে, আর তারা সেইখানে আন্দোলন চালিয়ে যাচ্ছে। এদিকে শাহবাগের চারিদিকে রাস্তা কলম বন্ধ হয়ে রয়েছে। সাধারণ জনগণ ঠিকভাবে রাস্তা যাতায়াত করতে পারছে না।
আরে ভাই, আমি আপনাকে বলতেছি, আমার মুখ বাইরে কি বলতেছি, আমার এই কার্ডটা দিতে। আপনাদের জায়গা আছে না, জমি আছে না? ওই জায়গার জমি যদি দলিল না থাকে, আপনার কোনো মূল্য আছে? আছে মূল্য? তা আমার ওই কার্ডের যদি কোনো দলিল না থাকে, আমি কি করবো? আজকে এখন আমি এই মেডিকেলে যাই, সরকারি মেডিকেলে যাই কার্ড নিয়ে, আমার পাটা যদি আমি এখন দেখাই, এভাবে ভেঙে গেছে।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে চারদিকে রাস্তাগুলো কলম আটকে রাখছে। শাহবাগ মোড় গোলচক্রের যে চতুর্দিকে যে রাস্তা, সবকিছু কলম বন্ধ রয়েছে। কেউ কোথাও কোনো দিক দিয়ে কোনো গাড়ি যাতায়াত করতে পারছে না। এমনকি জুলাইয়ের যে আন্দোলনকারীরা, জুলাই সনদের যে আন্দোলনকারীরা, তারা কলম রাস্তার মূল পয়েন্টে দাঁড়িয়ে বসে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। হয় না। কাজ হয় না।
64 জনের আহত হয়ে আছে এখানে। 64 বার
আজকে সারাদিনই এরকম হয়েছে। হ্যাঁ, সকালবেলায় একটা ভিডিও শুধু 3000 দেখছিল। তাছাড়া কোনো ভিডিও উঠতেছে না আজকের আমার।
আমাদের প্রোগ্রামে আমাদের সহযোগিতা করবেন, আমাদের
যারা এসেছেন, আপনারা স্টেজের বাম পাশে এসে চলে আসুন।
আহত এদিকে কেউ ছড়াবেন না।
সিরাজগঞ্জ থেকে বাংলাদেশের যে সকল দায়িত্বশীল ভাইরা এবং কর্মী ভাইরা, আপনারা স্টেজের বাম পাশে চলে আসুন।
এদিকে যারা আছেন কোনো ধরনের আল্লাহর ভয়ে কোনো ধরনের কর্মকাণ্ড আমি দেখতে পাবো না। এটা আপনাদের কাছে আমার অনুরোধ।
দর্শক, আপনারা কলাম আমি কলাম চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি যে শাহবাগের যে মূল চক্র আছে সেইখানে এর অবস্থাটা আপনাদের এখনো যে বিকাল 5:30 বাজে গেছে, কিন্তু রাস্তার অবস্থা কোনো এখনো কোনো রকম কোনো স্বাভাবিক হয় নাই।
আজকে আমরা এখানে 24 ঘন্টা হয়ে গেল, একটু আগে দেখলাম আমাদের হয়ে গেছে, সমস্যা নাই।
রাস্তায় কলাম এখনো আন্দোলন চলছে।
দোস্ত
জুলাই সদনের যে আন্দোলনকারীরা তারা কলাম রাস্তার মাঝখানে আন্দোলন করছে। চারিদিকে সমস্ত গাড়ি ঘোড়া আটকে তারা এই জুলাই সদনের যে সদস্যরা, তাদের আন্দোলনকারীরা তারা কলাম রাস্তার মূল পয়েন্ট আটকে তারা আন্দোলন করছে।
আমরা বারবার একই কথা বলবো, আমাদের যত ভাইরা হয়তো আছে, সিনিয়র ভাইরা আছেন এবং সকল তারা বলতে গেলে তাদের দায়িত্ব করবে, সবার মধ্যে যখন একটাই। এর আগে একজন একটা নিউজ করছে, আমাকে বলতেছে আপনারা কিসের জন্য করতেছেন?
রাস্তার চারিদিকটা কলাম আটকে রেখে তারা আন্দোলনটা চালিয়ে যাচ্ছে।
বিগত 24 ঘন্টা পার হয়ে গেছে, সারা বাংলাদেশ আমরা এখানে শাহবাগে কিসের জন্য আসছি?
সাধারণ মানুষ যে হয়রানি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, চারিদিকের গাড়ি ঘোড়া আটকে ফেলার পরিপ্রেক্ষিতে কলাম সাধারণ মানুষ কলাম প্রচুর পরিমাণে হয়রানি হচ্ছে, কিন্তু কেউ কোনো দিক থেকে কোনো কথা বলার সাহস পাচ্ছে না।
কেন সারা বাংলাদেশ জানে, আপনারা সেটা করতেছেন। আবার আমাকে প্রশ্ন করা হচ্ছে আপনারা কিসের জন্য হরতাল আছেন?
আর এদিকে রাস্তার মূল পয়েন্টে যে জুলাই সদনের যে আন্দোলনকারীরা তারা কলাম রাস্তার মূল পয়েন্টে তারা বসে রয়েছে।
কেন কেন আপনারা মোবাইল নিয়ে সত্যিটা বের করেন, আল্লাহর সত্যিটা বের করেন। শুধু বিরুদ্ধে আপনার মোবাইল ঢুকেন, দেখবেন ওদিকে রিক্সা কেন্দ্র যাচ্ছে, কেন যাচ্ছে আন্দোলনের লেগে, এদিকে সিএনজি যাচ্ছে না কেন আন্দোলনের লেগে। আমরা কি কোনো একটা রুগীর গাড়ি আগে দিচ্ছি? আমি নিজে নিউজ হলো কি করছি, রুগীর গাড়ি আগে দাঁড়াইছি। কেন একটা অ্যাম্বুলেন্সে একটা রুগী এক সেকেন্ডে উঠতে চাই। আমরা তাদেরকে যারা ডাক্তার, যারা এই সিএনজি নিয়ে অসুস্থতা ভুগতেছে এবং নিয়ে আসতেছে, তাদের উপকার করছি। কেন আমরা কি আপনাদেরকে এত টাকা করতেছি বলেন তো? অনেকে আছে এখানে নিউজ করে বলে, আরে এখানে আহত আমরা যারা শিক্ষিত আছি তারাও বলতেছে, যারা মূর্খ তারাও বলতেছে, এমন কিছু করতে করতে বলতেছে কি জানি একটু আগে যে আপনি কি জানেন, উনি বলছে আমরা সনদ চাই। হ্যাঁ আমরা সনদ চাই, জুলাই সনদ স্বীকৃতি চাই, জুলাই ঘোষণা করতে চাই। কিন্তু আপনি যে নিউজ করতেছেন আপনি বোঝার দরকার। ওনাকে যখন আপনি প্রশ্ন করছেন উনি কোন কথা বলছেন? কারণ আমারও বাবা আছে পড়াশোনা জানে না, আমারও মা আছে পড়াশোনা জানে না, তারা একটা কথা ফুটে বলতে পারে না ভালোভাবে। এটা আপনি খুবই দরকার। যারা কথা বলতে পারে তাদেরকে বুঝান, আমাদের কাছে আসেন, আমরা কথা বলি। কেন আমরা কি সব করে বলি নাকি আমরা বড়? আমরা সবসময় সব করে যাচাই করতে চাই। আপনারা দয়া করে সত্যটা যাচাই করবেন, সত্য যেটা নিউজ সেটা প্রচার করেন। একটু আগে একটা নিউজ দেখছি আমি, ওটা তো কিছু আছে না ইউটিউবারের মধ্যে যাচ্ছে, একজন লোককে প্রশ্ন করা হচ্ছে যে বাবা আমি তো বেশি কিছু জানি না, শুধু জানি জুলাই সনদ এবং জুলাই স্বীকৃতি। কথাটা অনশন কেন করতেছি আমরা এই দুটার জন্য? উনি এই কথাটা বলার পরও বলতেছে যে এটা সংবিধান কিভাবে পাবেন বা সংবিধান দিলে কি হবে। উনি সংবিধান মানে কি বুঝেন? এখানে অনেক শিক্ষিত বাইরে আছে, সংবিধান করে আছে, এখনো প্রশ্ন করে সংবিধান উত্তর দিতে পারবে না। তাহলে ওই মূর্খ বাবা, মূর্খ মা কি করে সংবিধান উত্তর দেবে?
দয়া করে আপনারা এমন কিছু প্রশ্ন করবেন না যেটা আমার মূর্খ মা, মূর্খ বাবা, ভাই বোন আছে, তারা এই সঠিকটা ভালোভাবে বলতে পারে না। আপনারা যান, হ্যাঁ, আমরা রাজপথে আছি। আমাদের হয়তো এখানে যদি 1000 মানুষ থাকি, সর্বোচ্চ 100 মানুষ বা 200 মানুষ কথা বলতে পারে না, প্রত্যাশিত বলতে পারে। আমার জানা মতে এখানে যারা আছে, এমন কোনো ব্যক্তি নাই যে তার কাছে নিউজ করা হয় নাই, সবার কাছে নিউজ করা হয়েছে, সবাইকে নিয়ে কথা বলা হয়েছে প্রত্যেকটা নিউজে। কেন? কেন? কেন?
দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে জুলাই যে আন্দোলন করা
এই আন্দোলন একমাত্র সব ভুয়া। আপনাদের পরিচয়? আমরা জুলাই যোদ্ধা, আমরা লিগ্যাল যোদ্ধা। আমার কার্ড দেখায় আপনার, এই যে আমার কার্ড। আমরা দেশের মানুষকে বিকৃত করি না, দেশের মানুষকে অপমানিত করতেছে।
দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন শাহবাগের অবস্থা ভয়াবহ হয়ে গেছে। কিছু মানুষ এসে বলছে যে তারা জুলাই যোদ্ধা, আর এদিকে জুলাই যোদ্ধারা কলম আন্দোলন চালিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা এখন দেখতেই পাচ্ছেন যে জুলাই যোদ্ধারা মাঠে নেমেছে, আবার তারা চারিদিকে রাস্তা ছেড়ে দিচ্ছে।
ঠিকানা। দর্শক, এই মুহূর্তে
পুরোটা বাংলাদেশ জানে যে আসলে আমি আন্দোলন নিষিদ্ধ করার জন্য বা আওয়ামী লীগকে তাড়ানোর জন্য কি কি করছি। এখানে ওরা বলছে, এই যে দেখেন, আমার এখানে আহত, দেখেন, আমাকেও মারছে। আমাদের যে মেন যে আপনার আসল যে আহত যোদ্ধাগুলা, দেখবেন ওরাও আসছে, ওদেরকেও মারা হয়েছে। আমাদের মেডিকেল রিপোর্ট আসছে। ওরা এগুলো জনদুর্ভোগ ছাড়া আর কিছুই না। সাংবাদিকদের গায়ে হাত তুলছে। আরো।
অনেক কিছু করছে ওরা, ওদেরকে সাধারণ জনতাকে আওয়ামী লীগের ট্যাগ লাগাই দিচ্ছে।
আপনি এখন কি করতে চাচ্ছেন?
আমরা এখন হচ্ছে ওরা যা কর্মসূচি করা করুক, কিন্তু ওরা শান্তিপূর্ণভাবে করতে হবে, জনপ্রবাহ তৈরি করা যাবে না।
আপনারা কি ব্লকেট উঠিয়ে দিচ্ছেন তাহলে?
জনগণ আমাদের পাশে ছিল, এখন জনগণ আমাদের বিরোধ গেছে।
দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে যারা
দর্শক, আমরা দেখতেই পাচ্ছি যে জুলাই যে আন্দোলনকারীরা ছিল তারা কলাম এই মুহূর্তে সমস্ত রাস্তা অবরোধগুলো খুলে দিয়েছে। এমনকি জুলাই সনদের নাম করে যে সকল আন্দোলনকারী আন্দোলন করছিল তারা কলাম সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে শাহবাগের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন কতটা ভয়াবহ হয়ে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগের অবস্থা, শাহবাগের যে মূল অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন 24। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এতক্ষণ যে আন্দোলন জুলাই সদনে যে আন্দোলনকারীরা ছিল তারা কলাম এই মুহূর্তে পালিয়ে চলে গেছে। আর জুলাই সদনে যে আন্দোলনকারীরা আসছিল তারা কলাম সম্পূর্ণ তাদেরকে অপহরণ করে তাদেরকে সরিয়ে দিচ্ছে। এমনকি আইন শৃঙ্খলা বাহিনীও জুলাই সদনে যে আন্দোলনকারীরা ছিল তাদের পক্ষ দিয়ে রাস্তা পরিষ্কার করে দিচ্ছে।
একটা কথাই বলবো, জনগণের পক্ষে আমরা কোনো মব সৃষ্টি করি নাই। আমরা কালকে রাতে আসছিলাম শাহবাগ থেকে ফ্রি করে দেওয়ার জন্য, এখানে আমাদেরকে মারা হয়েছে, এটা তার প্রমাণ দেখেন। আমার মেডিকেল রিপোর্ট আছে, আপনারা যদি চান মেডিকেল রিপোর্ট দিচ্ছি। সেখানে ওরা কেন এই কাজ করলো? আইন শৃঙ্খলা বাহিনীর কথা মানে নাই, সাংবাদিককে মারছে, প্রত্যেকের কাছে আমাকে ভুয়া বলছে, আমি নাকি আওয়ামী লীগ, আমি নাকি আওয়ামী লীগের দোষর, পুরো বাংলাদেশিরা জানে। এই জন্য আজকে
ওরা হচ্ছে ভুয়া, এতদিন ওরা কখনো আসে নাই, আজকে কেন জনগণের কষ্ট দেখতে চলে গেল?
জনগণ আমাদের পক্ষে ছিল।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন শাহবাগের অবস্থা, মূল অবস্থা। এই মুহূর্তে কলাম যে ভুয়া জুলাই সদনারা ছিল তারা কলাম চারিদিকে পালাচ্ছে। আর
কোনো ভুয়া সাধারণ মানুষের কোনো কষ্ট দেবো না। গুলি তো তাই জন্য খাই নাই যে
আপনার পরিচয়টা দিবেন একটু।
আমি জুলাই যোদ্ধা, আমি পিজি মেডিকেল ভর্তি আছি। আমরা রাস্তা কালকে রাত্রে উঠাইছি, আমাদের উপর হামলা হয়েছে, মব সৃষ্টি করে আমার পেটে অনেক বুলেট দেখাচ্ছি, এরপরে তারা আমাদের উপর আক্রমণ করেছে।
আক্রমণটা কে করেছে ভাই?
জুলাই যোদ্ধা সংসদে আক্রমণ করেছে।
পেশাদারিত্ব।
কি কাজ করেন?
আমি রেস্টুরেন্টে জব করতাম। আমার ভাই আমার
পিজিতে ভর্তি আছে এরকম।
এখানে যারা তারা কারা? দেখায়।
ভাইয়া, এখানে যারা এতক্ষণ আন্দোলন করছিল তারা কারা ছিল?
হ্যাঁ, তারা জুলাই যোদ্ধারা অনেক, কিন্তু আর এনো অনেক আহত ভুয়া, কিন্তু সাধারণ মানুষ অনেক কষ্ট। আমাদের মানিজ্য সব মারতাছে। অরিজিনাল যারা আহত যোদ্ধা তাদের মানিজ্য তো সবাই মারতাছে। দেখেন আমার অনেক বুলেট, তারপরে
ভুয়া যোদ্ধা বলছে।
আচ্ছা, গতকালকে কি
এই যে, এই বুলেটে কালকে রাতে পাড়া দেওয়া হয়েছে, আমার গেঞ্জি মেঞ্জি সব ছিঁড়ছে। যারা পিজিতে আসছিল অনেকে মার খাইছে, তাই কেন জনগণের পক্ষ নিল? তাই জনগণ হচ্ছে দেশের সম্পদ, কারণ সবাই টাকা দাও, সবাই বাস করে দেশে রাষ্ট্রীয়ভাবে।
এখানে যারা বর্তমানে এখানে একটু আগে যারা আসলে মঞ্চ আন্দোলন করছিল, তাদেরকে আপনারা ভুয়া যোদ্ধা বলছেন?
তারা কি ভুয়া ছিল নাকি?
বুয়া না, অনেকেই ভুয়া আছে, কিন্তু তাদেরকে আমরা অনেক ভালোভাবে করছি। আমাদের কে সরকার 5 তারিখে ঘোষণা দিয়েছে, 5 তারিখে তো না দেয় আমরা সবাই একত্রিত হয়ে এলাম। এখানে আপনার পুরো বাংলাদেশে 25,000 আহত, কেন 200 আহত হয়েছে না? সব আহতের অনুমতি লইছে। আর যার হুকুমে আসছে আওয়ামী লীগের দালাল এক করতে হইলো ওই যাপন।
ওনার নাম পরিচয়টি বলেন।
আপন, হ্যাঁ, জুলাই যোদ্ধা সংসদের সদস্য সচিব। হ্যাঁ, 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 উচিল অনেক আইছে, অনেকে হ্যারে চিনি না। তাই জন্য আমাদের মেডিকেল অনেক বাইরে আশ্রয় দিয়েছে, যারা দূরে আহত তাদেরকে আমরা এনো মব সৃষ্টি করে দিছে। বিভিন্ন জেলাতে মানুষ আছে, কখনো ডাকই আসে নাই। তারা কালকে অনেক সাংবাদিক বাইরের উপর হাত তুলেছে, আমাদের গায়ে, আমাদের উপরে বদলা মারছে। সাধারণ মানুষ
তার মানে ভাই, আপনি কি বলতে চাচ্ছেন যে
ভাইয়া, আমি একটা
আপনি বলেন, আপনি বলেন।
তাদেরকে কালকে আমরা বলছি, দেখো, আমরা জুলাই যোদ্ধা, তুমি জুলাই যোদ্ধা, তাহলে যত জুলাই যোদ্ধা বলতেছো, আমরা জুলাই যোদ্ধা জীবনে চাবো না মানুষের কষ্ট কষ্ট দিতে আমরা। এই দেখেন কালকে কি করছে, অ্যাম্বুলেন্সে ভাই সাধারণ রুগী, আর রুগী নাই, রিক্সা থেকে রুগী যায় না, এক লোকের লাইফ সাপোর্ট রুগী থাকে বলে ভুয়া।
ভুয়া।
জনগণ কথা বলে আওয়ামী লীগ।
আমাদের
দেশ যদি সবাই আওয়ামী লীগ হইতো, তাহলে শেখ হাসিনা পালাতে পারতো না। দেশের মানুষ জনগণকে ভালোবাসে, জনগণের উপর যে দুর্বিষহ সৃষ্টি করবো, তার কোনো ক্ষমা নাই দেশে।
আন্দোলন করছে, কিসের আন্দোলন?
এটা কোনো জুলাই যোদ্ধা? এটা কোনো জুলাই যোদ্ধা? এটাকে ভাড়া করে নিয়ে আসছে।
এক মিনিট, এক মিনিট,
তারা টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসছে।
আচ্ছা ভাই, আপনাদের পরবর্তী পদক্ষেপ কি?
পরবর্তী পদক্ষেপ হবে এখানে আসলেই মার। শেখ হাসিনাকে ভাগাইছি।
এদিকে ভাগাভাগি।
তাইলে মাইর।
আমরা সন পুলিশ থেকে অর্ডার নিয়ে নিয়েছি।
আমাদের রবনা ডিসি স্যার আছিল আমাদের সঙ্গে উপস্থিত, এডিসি স্যার আছিল, ওসি স্যার আছিল।
পুলিশ বলছে বাবা, পুলিশ আমাদের গেছি আমরা 8 মাস যাবত হসপিটালে ভর্তি পিছিতে। তাদেরকে কি বলে পুলিশদেরকে,
আমার এখানে অনেকে তো আছে প্রকৃত
হ্যাঁ আছে আছে, আমরা এমনি বলতাছি, অনেকে আহত
ডিসি স্যারকে কি বলে, মাসুদ স্যারকে বলে আপনি আওয়ামী লীগ ছাত্রদের গুলি করছেন। সারা বাংলাদেশ দেখছে মাসুদ স্যার কি করছে, কতটা ভূমিকা ছিল তার।
আসলে তাদের লগে প্রতারণা করছে। সে কালকে বিরক্ত হয়ে গেছিল।
ভাইয়া আমি একটা প্রশ্ন করি, এই যে যারা জুলাই সদনে
আপনারা কোন জায়গায় আহত হয়েছিলেন?
আমার নাম সেলিম, আমি নারায়ণগঞ্জে চাষা আহত হয়েছি।
আন্দোলন করছিল,
আমি এখনো 8 মাস যাবত পিছিতে ভর্তি।
পিজিতে আমাদেরও বিদেশে রে পড়েছে, এই যে সবারই পেড়ে লাগাল মতো, আমাদের পেটে অনেক বুলেট রয়েছে।
আমি থাইল্যান্ডে যাবো, এখানে পিঠে, আমার পিঠে। আমার নাম সেলিম, সেলিম। এখনো ভাই এই দেশে অনেক আওয়ামী লীগ আছে যারা জুলাই নামে দেশে বিভিন্ন করতেছে, তাদেরকে প্রশ্রয় দেওয়া যাবে না।
জুলাই জুতা দিচ্ছে
ওই যে সমন্বয়ক সাহায্য 50 লাখ টাকা, 50 লক্ষ টাকা চাঁদা নিতে যাচ্ছে।
তাদের লেগে আমাদের অরিজিনাল ভাইয়েরা, অরিজিনাল।
আরে রিয়াদের বিষয়ে তো আমার তো কিছু জানে না, আমি জানি রিয়াদের বিষয়ে।
এরা হলো এরা, এগুলো হলো এরা।
ঠিক আছে, আপনারা একটু এদিকে আসেন প্লিজ, আমাদেরকে একটু
কথা বলেন।
রিয়াদরা রিয়াদ,
সাহায্য করেন আপনারা। আসসালামু আলাইকুম সবাই।
আপনার নামটা বলেন আর রিয়াদের বিষয়টা বলেন।
আমার নাম মুশফিকুর রহিম। ভাই আপনার ফোন, ভাই আপনার ফোন। আমার নাম মুশফিকুর রহিম। আমি জুলাইতে আন্দোলনে আমার স্পট আছে সায়েন্স ল্যাব। এই সায়েন্স ল্যাবে তাদের কাছে ওই সময় একটা হ্যান্ড মাইক ছিল না, হ্যান্ড মাইক ছিল না।
মাইকটা উপরে উঠাও।
আমার তো তিনজন ভাই 900 টাকা উঠাইছি, উঠাই একটা হ্যান্ড মাইক কিনছি পাশের ওই মার্কেটে যাই হ্যান্ড মাইক কিনতে গেছি, হ্যান্ড মাইকের দাম আছে 2500 টাকা। তখন পাশের আরেক দোকানদার ভাই আসি বলে তোমরা নিয়ে যাও, বাকি টাকা আমি দিব। তার তো কোনো স্বার্থ নাই। সবাই জুলাইতে অংশগ্রহণ করছে। ওই রিয়াদটা কিন্তু ওইখানে স্পটে আছিল। আর আজকে রিয়াদে আইফোন চালায়, রিয়াদে মোটরসাইকেল নিয়ে ঘুরে, টাকার উৎস কই? তারপরে রিয়াদের আরেকটা ঘটনা আছে, 15ই আগস্ট ধানমন্ডি 32 নম্বরে সকালবেলা একজন মানে লোক ওই যে ভিডিও করছে আইফোন দিয়ে, আমি বলতে আমি এখানে ধরাইও নাই বা তারপরে যাইতেছি, তারপরে এখানে হট্টগোল যাওয়ার সময় আমি নিজের হাতে দুটা বাড়ি গেছি, এটাই।
অরিজিনাল যোদ্ধারা পাইলে বাড়াই যা, আগে মানুষের জনগণ।
আর এখানে যারা অবস্থান করছে ওই ভাইয়ের কথা ঠিক আছে, অনেকে আমার পরিচিত অরিজিনাল জুলাই যোদ্ধা। আমি হ্যাঁ
মূলত আপনি কি বাড়িতে ভুল ক্রমে গেছেন নাকি? আপনি বলেন পুলিশের কাছ থেকে দুটো বাড়ি গেছেন, নাকি ভুল ক্রমে নাকি সঠিক?
হ্যাঁ ভুল ক্রমেই পুলিশ বাড়ি দিছে। এখানে আমি পথচারীর মতন, এখানে তো আর আমি আন্দোলন করতে আসিনি, আমি আসি
পুলিশ জানতো না।
হ্যাঁ হ্যাঁ আব্বা।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন শাহবাগের অবস্থা কলম এতক্ষণ যে পরিমাণ ভরানো ছিল সেই পরিমাণ কলম এখন আর নেই। এখন চারিদিক থেকে গাড়ি ঘোড়া চলা শুরু করে দিয়েছে। এমনকি অরিজিনাল যে জুলাই জুতারা ছিল তারা কলম পুরো রাস্তা ক্লিয়ার করে ভুয়া যে জুলাই জুতারা ছিল এতক্ষণ যে আন্দোলন করছে তাদেরকে কলম সরিয়ে দিয়ে অরিজিনাল যে জুলাই জুতা তারা কলম এই যে মাঠে চলে আসছে, আর ভুয়া জুলাই জুতা তাদেরকে সরিয়ে দিয়েছে।
আমি আমার ব্যক্তিগত থেকে বলছি, সকল যারা জুলাই যুদ্ধ আমাদের তো থাকতে হবে। আমাদের ভেতরে কেন অনৈক্য সেটা আমি বুঝতে পারছি না। আমাদের ঐক্য হতে হবে। কে কার বিভাজন সে বিভাজন ভুলে যেতে হবে। কিন্তু আমি খুব খুব লজ্জিত এবং দুঃখিত 24-এ যে আমরা যারা আমরা যোদ্ধা তারা কেন আমরা বিভক্ত হয়ে পড়েছি? আমাদের সকলকে ঐক্য হতে হবে। এই আহ্বান করতেছি।
এভাবে যে রাস্তা অবরোধ করে যে রাখছে, এটা কি ঠিক? এই যে জনদুর্ভোগ সৃষ্টি করছে।
না, এটা ঠিক না। আমার মনে হচ্ছে যে জুলাইকে ধ্বংস করার জন্য একটা ইন্ডিয়ান র এর মধ্যে
আমরা বারবার বলছি যে আন্দোলনে নামতে না, এরা আমাদের কথা শুনে নাই। কারণ নামতে না করছি কিসের জন্য? বৃহস্পতিবার ওরা নামবে, শুক্রবার বন্ধ, শনিবারও বন্ধ, তাহলে কিসের জন্য আন্দোলন নামবে? সাধারণ মানুষের ভোগান্তি সৃষ্টি করতেছে। রোগী যাবে, রোগী যাইতে দেয় না। একজন বাবা বলতেছে আমার মেয়ে অসুস্থ, আমার তাড়াতাড়ি যেতে হবে। ওই আপন এই জায়গার যে লিডার আপন বলতেছে যে মেয়ে মারা যাক, আপনি ভুয়া, সাধারণ জনগণের ভুয়া বলার কারণ কি? এরকম ভোগান্তি সৃষ্টি করার কারণে সারা বাংলাদেশের মানুষ আজকে আহতদের কারণ টানতেছে। আমরা তো সবাই এক না, এই জন্য উঠাইতেছি। কালকে আমাদের উপর আক্রমণ করছে দফায় দফায়, আপনারা সবাই দেখছেন। এই জন্য আজকে আমরা আইসা ওদের উঠাইতে সক্ষম হয়েছি। আর ওরা যাতে নিশ্চয় মানুষের ভোগান্তি সৃষ্টি না করে সে পদক্ষেপ সামনের দিকে আমরা নেব।
ওরা তো এখনো আশেপাশে ছিন্ন ভিন্ন হয়ে আছে, কি করবেন সেক্ষেত্রে? কি পদক্ষেপ আপনাদের?
এরা যদি আবারও এরকম ব্যারিকেড দেয়, সাধারণ মানুষের ভোগান্তি সৃষ্টি করে, আমরা আবার পদক্ষেপ নেব।
সাধারণ মানুষের কোনো ভোগান্তি হতে দিব না, আমরা বাচ্চা থাকতে।
কারণ আমরাও আহত, আমরা ফ্রন্ট লাইনার।
আমরা কালকে দেখছিলাম আপনার উপরে অতর্কিত হামলা হয়েছে, সে ব্যাপারে কিছু বলেন।
ভাইয়া, আপনারা আমরা দেখতে পাচ্ছি যে তারা এতক্ষণ যারা আন্দোলন করছে তারা কলাম মাইকে ছাড়া অন্য কোনো সাধারণ মানুষের কোনো কথা বলতে দেয়নি।
আমরা দেশের মানুষের জন্য ভালো
এই ঘটনাটা ঘটছিল আমার সাথে, আমরা সবাই পিজিতে ভর্তি।
আমরা কোনো ক্যামেরা ধরলে সাধারণ মানুষের যদি জিজ্ঞাসা করি যে এই বিষয়ে বলতে,
হ্যাঁ, সাধারণ মানুষ বাজার সদাইয়ের গাড়ি যাইতে পারতেছে না, এই জায়গায় গাড়ি আটকে রাখছে, রিক্সাওয়ালার ইনকাম করতে পারতেছে না, খাইতে পারতেছে না, এদের জন্য এরা রিক্সাওয়ালার
ঠিক যারা
আমরা প্রশ্ন করতে গেলে আমাদেরকেও মারা হচ্ছে।
গায়ে হাত তুলছে।
আমাদের যারা প্রশ্ন করতেছে তাদের
হ্যাঁ, সাংবাদিক ভাইদের গায়েও হাত তোলা হয়েছে খুবই জঘন্যভাবে। সাংবাদিক ভাইরা কালকে ছিল না, এই দুই তিনজন ছিল, তারা বলতেছে আপনার গায়ে হাত তুলছে।
আপনারা যারা এখন সরাই দিলেন তারা কারা?
আমরা সবাই আহত, ফ্রন্ট লাইনার এ ক্যাটাগরি, আমরা সবাই খুবই ক্ষতিগ্রস্ত। তাদেরকে বলার পর তারা শুনে নাই, এই জন্য আমরা তারা সরাই দিচ্ছি। তাদের সারা বাংলাদেশের মানুষ আমাদের খারাপ না জানে।
ভাই আপনার পরিচয়টা দেন, আপনার পরিচয়টা দেন।
আমার পরিচয় হচ্ছে আমি নাজমুল হোসেন, আমি আহত একজন জুলাই যোদ্ধা, ফ্রন্ট লাইনার। আমি এখনো পিজি হসপিটালে ভর্তি আছি, আর বাংলাদেশে ট্রিটমেন্ট হবে না, আমার বাইরে রেফার হয়েছে। কিন্তু ওরা আমার উপর আক্রমণ করছে এত ক্ষতিগ্রস্ত জানা সত্ত্বেও।
আজকে যে রিক্সাওয়ালা আমাদেরকে স্যালুট করতো, সেই রিক্সাওয়ালা ভিক্ষা দেয়। আমরা পিজিতে ভর্তি, আমি ওইখানে দাঁড়ানো, এইখান থেকে বুয়া বুয়া স্লোগান দিয়ে আমাদের সাথে ওরা মব করাইছে। আমরা পিজিতে ভর্তি।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন শাহবাগের ভয়াবহ অবস্থা। সারাদিন যে পরিমাণ আন্দোলন চলছে, সারাদিন রাস্তাঘাট সবকিছু বন্ধ হয়ে গেছিল, কিন্তু এখন অরিজিনাল যে জুলাই সদস্যরা আছে তারা কলাম এই যে পুরো রাস্তা খালি করে দিয়েছে, সমস্ত দিক থেকে গাড়ি ঘোড়া চলাচল করার জন্য সমস্ত রাস্তা ক্লিয়ার করে দিয়েছে। এমনকি আইন শৃঙ্খলা বাহিনীর কলাম সাধারণ মানুষকে এই রাস্তা চলাচল করার জন্য সমস্ত রাস্তা খুলে দিয়েছে।
সাধারণ মানুষকে কেন ভোগাবে? আমার কথা হচ্ছে এটা আন্দোলন আমাকে একদিন সারা বাংলাদেশ
আমরা এটা চাই না বিশৃঙ্খলা, আমি একজন জুলাই যোদ্ধা, কিন্তু আমরা হচ্ছে চাই শান্তিপূর্ণভাবে আমাদের যেই এই দেশে ফেসিবাদ মুক্ত করার জন্য যে আন্দোলন সংগ্রামটা হয়েছে, এই সর্বদলীয় ছাত্র ঐক্য শ্রমিক সকলে মিলে, সব দলের লোকজন মিলে হচ্ছে যে এই যে জুলাই অভ্যুত্থানটা ঘটানো হলো। তো এই জুলাই অভ্যুত্থান মানে হচ্ছে একটা শান্তির বাংলাদেশ, একটা সুন্দর বাংলাদেশ, একটা শৃঙ্খলার বাংলাদেশ। আমরা এমন কিছু চাই না শাহবাগের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় সেখানে রাস্তা বন্ধ করে জনদুর্ভোগ তৈরি করে সেখানে হচ্ছে এ ধরনের কোনো মুভমেন্ট হবে, কোনো আন্দোলন হবে।
আচ্ছা, এই যে আরো একটি পক্ষ, তারাও নিজেদেরকে জুলাই যোদ্ধা দাবি করছেন এবং তারাও এখানে অবস্থান করছেন। এই ব্যাপারে আপনি
না না, এইটা হচ্ছে আপনার এখানে আইডেন্টিফাইড, কারণ হচ্ছে এখানে যাদের অনলি ইয়া আছে, জুলাই যোদ্ধা কার্ড আছে, যারা যোদ্ধা হতো পঙ্গু, এবং এখন যারা হচ্ছে গিয়ে এই জুলাই আন্দোলনে গিয়ে যারা আহত হয়েছে তাদের সবার জুলাই যোদ্ধার কার্ড আছে, কাজেই তারা সবাই হচ্ছে এখানে সমবেত হয়েছে।
এই মেয়েটা এতক্ষণ জুলাই যোদ্ধা নামে ঘোষণা করছে, সেই মেয়েটা।
এখানে একটু তাৎক্ষণিকভাবে কিছু ভুল বোঝাবুঝি বা কিছু একটা বিশৃঙ্খলা হয়েছে, এটা ঠিক হয়ে যাবে। কিন্তু মূল উদ্দেশ্যটা হচ্ছে কেন রাস্তায় নামতে হলো আজকে জুলাই যোদ্ধারা কেন রাস্তায়? আজকে এই রক্তের উপর দিয়ে রক্ত মারিয়ে হচ্ছে আজকে ডক্টর ইউনূস সরকার ক্ষমতায়। তাহলে ডক্টর ইউনূস সরকারকে তো এটা খুব ভালোভাবে অনুধাবন করা উচিত ছিল যে জুলাইয়ের এক বছর পার হলো, এই জুলাইয়ের এক বছর পার হওয়ার পরে কেন আজকে এরা রাস্তায় নামতে বাধ্য হলো? আজকে যে মায়ের বুক খালি হয়েছে সেই মা জানে যে এই সরকারকে বিভিন্নভাবে যখন বিভিন্ন ধরনের গণ আন্দোলন এই দেশে হয়েছে, 69, 71, 52 থেকে শুরু করে আমাদের এই যে 24-এর গণ অভ্যুত্থান হলো, যে সেই 24-এর গণ অভ্যুত্থানে কি আমাদের একটা সকলের সুন্দর একটা স্বপ্ন ছিল, ক্ষুধা দারিদ্র্য মুক্ত, সন্ত্রাস মুক্ত, সাম্য মানবিক মর্যাদার একটা বাংলাদেশ। হ্যাঁ, সেই বাংলাদেশ হচ্ছে আমরা এই বাংলাদেশ বিনির্মাণের জন্য যেখানে হচ্ছে এমন ভাবে হচ্ছে এই দেশে একটা ফেসিবাদ ঘাঁটি গেড়ে বসেছিল যে কোনোভাবে হচ্ছে এই ফেসিবাদকে সরানো যাচ্ছিল না। যখন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দীর্ঘ 16 বছর যাবত হচ্ছে এই ফেসিবাদকে হটানোর জন্য আন্দোলন সংগ্রাম করে এসছে, একটা পর্যায়ে সেই আন্দোলন তখনই সফল হয়েছে যখন সেই আন্দোলনটা গণ আন্দোলনে পরিণত হয়েছে। ছাত্র, শিক্ষক, শ্রমিক, মজুর সর্ব শ্রেণীর মানুষ যখন রাজপথে নেমে এসছে তখন সে আন্দোলনটা সফল হয়েছে। কিন্তু এই আন্দোলন করতে গিয়ে যে মায়ের বুক খালি হয়েছে, যে ভাইয়েরা আমার আহত হয়েছে, আমি নিজেও গুলিবিদ্ধ। কাজেই আপনার যেই এই জুলাই আন্দোলনে গিয়ে যারা আহত হয়েছে তাদের এখনো অনেকের সঠিক চিকিৎসা হয়নি, বিদেশে অনেকের পাঠানো দরকার, তাদের সে বিদেশে পাঠানো হচ্ছে না। তারপরে বিভিন্ন ধরনের কালক্ষেপণ হচ্ছে। এই জুলাই আন্দোলনকে কেন্দ্র করে, এটাকে পুঁজি করে এক শ্রেণীর লোক রাজনৈতিক ফায়দা লোটার জন্য তারা ব্যস্ত আছেন। প্রকৃতপক্ষে যারা এই জুলাই যোদ্ধা, যারা এখানে আহত হয়েছে, পঙ্গু হয়েছে, তারা আজকে রাজপথে এসেছে, তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে এই জন্য। তবে আমাদের কথা হচ্ছে একটাই, যে আমরা কোনো ধরনের জনদুর্ভোগ তৈরি হয় এটা আমরাও চাই না। আমরা চাই একটা সাম্য মানবিক মর্যাদার সুন্দর একটা বাংলাদেশ, যেই বাংলাদেশে
আচ্ছা, আরো একটি প্রশ্ন আপনার কাছে আমি রাখতে চাই যে এক বছর তো পূর্ণ হতে যাচ্ছে, তো এই যে এক বছরের মধ্যেই আপনাদের নিজেদের মধ্যে কোনো ভেদাভেদ সৃষ্টি হচ্ছে বা বিভক্তি সৃষ্টি হচ্ছে কিনা, আমরা দেখলাম যে মাত্র যে কাহিনীটা দেখলাম,
না, এটা আসলে এটা বোঝা যাবে না। এখানে হয়তোবা কোনো অনুপ্রবেশকারীরা এখানে এসে একটা বিশৃঙ্খলা তৈরি করতে চেয়েছিল, এটা এরকম কোনো বিষয় না। কারণ হচ্ছে যদি আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে আমরা যদি একতাবদ্ধ না থাকি, তাহলে বারবার এই জুলাই চলে আসবে আমাদের দেশে, আমাদের সামনে এভাবে দাঁড়াবে। কাজেই আমরা পুনরায় যাতে আমাদের দেশে আর কোনো ধরনের কোনো অভ্যুত্থান ঘটাতে না হয়, পুনরায় এদেশে যাতে আর কোনো রক্তপাত, হানাহানি, মারামারি, কাটাকাটি না হয়, আমরা সুন্দর একটা সুশৃঙ্খল বাংলাদেশ চাই। আগামী সেই সুশৃঙ্খল বাংলাদেশ গড়ার জন্য আমরা মনে করি তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান এই বাংলাদেশে নেতৃত্ব দিবেন এবং যারা আছেন সকলকে নিয়ে সুন্দরভাবে একটি জাতীয় সরকার হোক বা সর্বদলীয় সরকার হোক, যেভাবে হোক সুন্দর একটি বাংলাদেশ আগামী দিনের জন্য গড়তে হবে। যেই বাংলাদেশে কোনো ফেসিবাদ আর যাতে এই দেশে ঘাটে গেড়ে না বসতে পারে, কোনো স্বৈরতন্ত্র যাতে এদেশে কায়েম হতে না পারে।
ঠিক আছে
ভাই ভাই আমি একটু কথা বলবো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সারাদিন যে পরিমাণ রাস্তা আটকানো ছিল, এখন কলম পুরো রাস্তা স্বাভাবিক করে দিয়েছে। যে জুলাই যোদ্ধারা, অরিজিনাল যে জুলাই যোদ্ধারা ছিল তারা কলম এসে পুরো রাস্তা স্বাভাবিক করে দিয়েছে। এমনকি আইন শৃঙ্খলা বাহিনীও তাদের সাথে একমত হয়ে পুরো রাস্তা, সম্পূর্ণ রাস্তার যানজট যা ছিল সব কিছু কলম আগের মতো স্বাভাবিক করে দিয়েছে।
তো এরপর আমরা জানি না, আমরা হসপিটাল কিন্তু ভর্তি। তো এরপর আমরা শোনার পর আমরা যেটা আসছি, জনগণ করছে কি বাবা, তোমরা তো দেশ স্বাধীন করতে কিসের জন্য? জনগণের যাতে দুর্ভোগ না হয় আর তাহলে দেশে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। তাহলে এবার যদি তারা আমাদের বলে যে এইগুলো তোমরা কেন করতেছো, এগুলো আমরা ব্যাখ্যা কিভাবে দেবো বলেন, আপনারা কিভাবে দেবো? আর এই জায়গাতে আহতকে প্রোগ্রাম হয়, আহতকে আমরা 300-400 জন, আমরা 20,000 22,000 এক হবো, ওটাকে বলবো যে আহতকে আন্দোলন। তো এই জায়গায় মব সৃষ্টি হচ্ছে না কি হচ্ছে এটা আপনারাই বলুন সরকার। তো এই জন্য সৃষ্টি না হয়,
আমার পাওটা দেখেন, পাও আছে, পেটে অনেক গুলি
সতর্কভাবে সরাই দিচ্ছি।
মোহাম্মদ নাজমুল ইসলাম, আমার বাসা ব্রাহ্মণবাড়িয়া। আমি ডাক্তার।
আমাদের কেন্দ্রীয় যারা ছিল।